হ্যালো ফ্রেন্ডস, তো এইদিকে দেখুন এখন বাজে পাঁচটা পনেরো, আর এদিকে আমার বরমশাই ঘুমাইরা, আর বাইরেটা দেখুন পুরো অন্ধকার থাকছে। Good morning and welcome back to my channel Rai's Life. তো সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আরও একটা নতুন আর ফ্রেশ ভিডিও নিয়ে আইছি আপনারা লেগে। তো আগে আমি ঘুম থেকে উঠছি, উঠেই দেখাইলাম এদিকে আর বরমশাই ঘুমিয়ে আসিলা, আর বাইরেটাও অন্ধকার আসছিল। তো আমি ঘরের বাসি কাজগুলো সারলাম। প্রথমে আমি মুখটা ধুইছি, তারপর ঘরের বাসি কাজগুলো সারিয়া বাইরেটা মোটামুটি পরিষ্কার করিয়া তারপর আমি এখন মানে একটু চাটা খাইমু। চাটা খাইয়া তারপর আমি স্নান টান করবো। স্নান টান করিয়া আবারও আপনার সামনে আইমু। তো চলুন ভিডিওটা কন্টিনিউ করুন, আশা করি ভিডিওটা ভালো লাগবো। তো আজকে আমার ট্রেনিংয়ের মানে বারো তেরো দিনের ট্রেনিং আছিল, তেরো দিনের মধ্যে আজকে মানে বারো নম্বর দিনের আর কি ভিডিও ক্লিপসটা আমি আপনার সঙ্গে শেয়ার করলাম, কারণ সব দিন তো ভিডিও করা গেছে না, সম্ভব হয়ে উঠছে না, যা লাগে করতে পারছি না। আর এই যে দেখুন আমি স্নান টান করিয়া নিয়ে আনিছি, আর কাপড়গুলোও মিলিয়ে দিলাম। আর কই একটু আপনার সঙ্গে আমার আমরা মানে সবজি বাগানটাও শেয়ার করি। আর এই যে দেখুন কি সুন্দর রৌদ্রটা উঠছে, কি মজা লাগে। আর কুয়াশা এখনও থাকছে, কারণ ঠান্ডার দিন তো অনেকটাই কুয়াশা, যার লেগে। আর আকাশটা কি সুন্দর দেখুন। আর এই যে এখন আমি এই গেছি রান্নাঘরে, এখন আমি সবার জন্য মানে চা খাবার বানাইমু। আর ওইদিকে আমি ডালটা মানে সরি ডাল না, এটা আমি চানা সিদ্ধ করলাম, মানে আমি আমার ট্রেনিংয়ে নিয়ে যাইমু আর কি, ভাবছি আজকে একটু কিছু বানাইয়া নিয়ে যাই। তো প্রথমে আমি এই গেছি গিয়া মানে রুটি বানাইমু সকালে খাওয়ার লাগিয়া। তো আটাটা ভাবলাম একটু মাপিয়া মাপিয়া নেই, মানে আমি কিভাবে নেই না নেই এটা আপনার আমি আপনার সঙ্গে শেয়ার করলাম আর কি। তো এই যে দেখুন আমি আমরা যতটা রুটি বানাইমু ওই পরিমাণ মতো আর কি আমি মাপিয়া মাপিয়া আটাটা নিয়ে নিলাম। জানি না কে কীরকম নেই, কমেন্ট করে জানাইবা। তো এরকম মানে কার আইডিয়া আছে, মানে আমার মতো আইডিয়া করি নিয়ে আর কি রুটি বানাই। আর ওই সাইডে আমি জল গরমও বয়াই দিয়া দিলাম, মানে আট যেহেতু আমি গরম জল দিয়ে আটাটা মানে ডলমু, যার লেগে ওইদিকে একটু গরম জল বয়াই দিছি। এই যে দেখুন, তো গরম জলটা বয়াইয়া ভাবলাম একদিকে আমি চাটাও বয়াই দিই এক চুলা দিকে, তাহলে মানে আমার পটাপট হয়ে যাব, একসঙ্গে দুইটা কাজ হয়ে যাইব আর কি। আমি এরকম প্রায় দিনই করি, কারণ সব দিন তো ভিডিও করে আপনার সঙ্গে শেয়ার করি না, যার লাগে আমি মানে সব সময় ভিডিও করে করতে পারি না, সময় দিয়ে কভার করতে পারি না বলিয়া সব সময় শেয়ার করতে পারি না আপনার সঙ্গে। তো এখানে আমি সব কিছু নিয়ে আনিছি, এদিকে বেলনি নিয়ে আনিছি, খাট বেলনি, তারপর তাওয়ানি আর হটকেসটার পেপারটা বদলাই নিলাম, কারণ আমি যখনই আর কি রুটি বানাই তো মানে আর কি একটা পেপার দিয়া দেই। আর মানে এক দুই দিন পরে পরে আমি হটকেসটা মানে পরিষ্কার করি আর কি, মাজিলাই।
যার লাগিয়ে আমার মানে পেপার দেই বলিয়া আর কি আমার হটকেসটা ময়লা হয় না, এক দুই দিন পরে পরে মাজলেও হয়ে যায় আর কি, কাবার হয়ে যায় যার লাগে। আর ওইদিকে জলটাও গরম হয়ে গেছে চায়ের, তার লাগে আমি পাত্তি দিয়া দিয়েছি। আর ওইদিকে আমার রুটি ডলার লাগিয়ে আর কি জল গরম হয়ে গেছিলো, রুটিটাও ডলিয়া নিয়ে নিয়েছি। আর এখন আমি ফটাফট করিয়া একটা একটা করিয়া রুটি বানাইয়া নিয়ে নিমু। আর ওইদিকে আমার চার লিকারটা বাইর হয়ে যায়। তো আমার একসঙ্গে দুইটা কাজ হয়ে গেল গিয়া। তো এইভাবে বুদ্ধি খাটাইয়া কাজ করলে মেয়েরা কি না করতে পারে, তো জানি না আমার কতটুকু বুদ্ধি আছে। তো আমি চেষ্টা করি আর কি করে কাজে একটু বুদ্ধি খাটাইয়া করার লাগে, যাতে করে একটু জলদি জলদি কাজ হয়ে যায়। কারণ একটা একটা করিয়া যদি করতাম তাহলে তো আমার অনেকটা সময় লাগলো না। প্রথমে রুটি বানাইতাম, তারপর যদি আলাদা করে চা বানাইতাম তাহলে আমার সময় লাগতো, যার লাগে। আর ওইদিকে আমি খাওয়ার জলও একসঙ্গে গরম করছি। তো ওইদিকে আমার বরমশাই আইসন, আইয়া জল খাইরা আর আমার সঙ্গে গল্প করা, এই যে নাকি একটা কথা শুরু করছেন তো আমারে কইরা আর কি, আমি খুব হাসলাম, হাসি হাসি আমরা দুজনে মানে গল্প করিয়া করিয়া ওইদিকে আমার রুটি বানানোটাও হয়ে যায়। তো অনেক মানে আমিও আগেও অনেকটা ভিডিওর মধ্যে আর কি আমার রুটি বানানোর ইয়েটা শেয়ার করছিলাম। তো অনেকজনে আর কি কইছেন আমার রুটি বানানোটা খুব বেশি ভালো লাগে বুঝি দেখতে, জানি না কীরকম হয়। আর এই রুটিটা একটু বেশি হয়েছে না, কিন্তু রুটিগুলো খুব সুন্দর আমার একদম লুচির মতো ফুলিয়ে ফুলিয়ে উঠে। তো আমি কাজগুলো খুব উড়াতাড়া করে করলাম, কারণ আবার রুটি চা খাওয়ার পরে আমি রেডি হইতাম, তারপর নয়টার ভিতরে আমি বেরিয়ে যাইতাম। মানে আমরা ওই টাইমটা আসছিল আর কি, প্রত্যেক দিন নয়টার সময় ঘর থেকে বের হইতে লাগতো আর দশটার ভিতরে গিয়ে ঢুকতে লাগতো, কারণ সব দিন আমি গাড়ি পাইতামও না, হাঁটিয়েও যেতে লাগতো। আমি আর আমার কাকিমণি একজন, আমরা দুইজন যাইতাম, আরও আছিল আমরা সঙ্গে, সব দিন সব একসঙ্গে যেতে পারতাম না, কিন্তু আমি আর আমার কাকিমণি আমরা দুইজন একসঙ্গে যাইতাম। আর ওইদিকে আমি দুধটাও গরম বয়াই দিছি চা বানাইবার লাগিয়া, কারণ দুধ চা বানাইমো যেহেতু, তো এটা আর কি গরুর দুধ আমি গরম বয়াই দিছি। আর ওই যে দেখুন আমার রুটিটাও হয়ে গেছে গিয়া, এই রুটিটা খুব সুন্দর ফুলছে আর কি। প্রথমটা জানি না কেন লেগে বেশি ফুলছিল না, আর ওইটা সুন্দরই হয়েছে। তারপর একে একে আমার সবগুলা রুটি বানানো ধীরে ধীরে হয়ে যার গিয়া। আর ওইদিকে আমি একটু উড়াতাড়া করলাম, কারণ টাইমের ভিতরে গিয়া ঢুকতে লাগবো ট্রেনিংয়ে, ট্রেনিং সেন্টারে। আর ওই যে দেখুন আমার চানা সিদ্ধ তো হয়ে গেছিলো আগে, আমি চানাগুলা মানে ভাজা করিয়া তারপর রুটি চা খাইয়া সবরে দিয়া আর হটকেজ মানে একটা টিফিন বাটির মধ্যে আমি ওইগুলা নিয়া তারপর ওই যে ব্যাগও রেডি করে লাইছি, জল নিছি আর ওই ছানাগুলা নিয়ে নিছি। তারপর ওই যে দেখুন এখানের মধ্যে আর কি একটা ইয়ে দিছিল প্রজেক্টার, তো প্রজেক্টরগুলো বানাইয়া আমরা রেডি করছি, আজকে নিয়ে জমা দিমু আর কি সবে।
তো ফ্রেন্ডস, এদিকে দেখুন আমরা বাইরে আই গেছি গিয়া। আর এই যে আমার দুইজন কাকিমুনি আর একজন পিসি, আমরা সবাই আটিয়ে আটিয়ে যাইরাম, কারণ গাড়ি পাইছি না, তো বাধ্যতামূলক আমরা হাঁটিয়েই যেতে লাগে। কি করবো, একটা কাজে মানে ঢুকছি যখন একটু তো পরিশ্রম করতেই লাগবো। আর এই যে দেখুন আমরা সবাই আজকে আই গেছি গিয়া, আর মানে কয়েকজনের থাকছিল রেডি করা, তো ওইগুলো আর কি কাগজটা রেডি রেডি করিয়া তারপর মেমরে নিয়ে দেওয়া হইব আর কি। তো আজকে তো লাস্ট ডেট, আর এই যে লাস্টের দিন একটা আর কি ইয়ে করলা আমরা গেম আর কি ইয়ে করলা, তো ওইটা আর কি সবাই করতে লাগতো না, এক দুজনে করলে ওই যাইব গিয়া। তো আমরা সঙ্গের একজন গেছে গিয়া তাই করে আর কি। তো মোটামুটি আমরা আজকের লাগিয়া মানে শেষ হয়ে গেল ট্রেনিংটা। তারপর আর কি আমি ঘরে আই গেছি গিয়া, ঘরে আইয়া ফ্রেশ ট্রেশ হয়েছি, ফ্রেশ ট্রেশ হইয়া তারপর ব্যাগগুলো আমি আবারও রেডি করে রাখছি, কারণ সময় অনেকটা কম আর কি। তারপর চা খাইলাম, চা খাইয়া এখন বইছি, বইয়া একটু আর কি গল্প করলাম, ভাবলাম আপনার সঙ্গে একটু কথা কইলাই। তো আর আমি আর কি এখন খাওয়া দাওয়া করবো, রান্না করবো, তারপর খাওয়া দাওয়া করবো, তারপর ঘুমাই যাইমু, কারণ কালকে সকালে উঠিয়ে আবারও আমরা মানে এক্সাম দেওয়ার লেগিয়া শ্রীভূমিতে যাইতে লাগবো, যে লেগে আমরা রেডি হইতে লাগবো। তো এখন আমি তাড়াতাড়ি করিয়া রান্না করিয়া খাইমু, খাইয়া বাস ঘুমাই যাইমু গিয়া, পর আবার টাইম মতো উঠতে লাগবো। তো ভাবলাম একটু আপনার সঙ্গে মানে শেয়ার করি কথাটা, যে লেগে আর কি ভিডিওটা মানে স্টার্ট করলাম, করিয়ে শেয়ার করলাম। আর এই যে দেখুন সকালে সকালে ঘুম থেকে উঠিয়া আবারও এরকম ফ্রেশ ট্রেশ হইয়া রেডি হইয়া খাওয়া দাওয়া করিয়া বাইরে গেছি আমরা সবে। এই যে আমার কাকিমণি, তারপর আমার বাসুরজি, আমরা সবাই যাইরাম ট্রেনিং মানে আর কি এক্সাম দেওয়ার লাগিয়া। তো সবাই হাই করে আপনারারে। তখন আমরা রওনা দিলাইছি। আর অনেকটা ঠান্ডা পড়ছে, তো যেটা আমি আপনার সঙ্গে একটু পরে শেয়ার করলাম কীরকম ওয়েদার, আর খুব মজা করি আমরা হাসি খুশি করিয়া যাইরাম। আর এই যে দেখুন এত এত কুয়াশা পড়ছে, মানে দেখাই যান না আর কি রাস্তাগুলো, এত অসুবিধা হওয়ার গাড়ি চালাইতে এইরকম কুয়াশা। তো তাই তো আমরা আর কি যাইতে তো লাগবো, কষ্ট হোক যাই হোক আমরা তো যাইতে লাগবো, যার লাগে আমরা সবাই যাইরাম একসঙ্গে, কিন্তু মজা করলাম গাড়ির ভিতরে ঠিকই আছে, কিন্তু একটু কুয়াশা আর কি খুব বেশি অসুবিধা করে, আবার মজাও লাগে। কি সুন্দর জঙ্গল একদিকে আরেকদিকে কুয়াশা, এত মজা লাগছে আর কি। জার্নিটা খারাপ হইছে না, ভালোই লাগছে জার্নিটা আমরা।
তো ফ্রেন্ডস, এদিকে দেখুন আপনার সঙ্গে গল্প করতে করতে আমরা এই আমরা সেন্টারে পৌঁছাই গেছি গিয়া। আর এখন আমরা এক্সাম দিমু, তো সবাই আর কি একসঙ্গে আইয়া আমরা ঢুকছি। আর সবাই মানে ভিডিওর মধ্যে হাই হ্যালো করে আপনারা। আর এখন আমরা অনেকটা মানে মজা লাগে একদিকে, আর একদিকে মনের মধ্যে একটু একটু ডর ডরও লাগে যে কি হইব কি না, কি দিমু কি হই যাব, মানে কি হইব, মানে এক্সামের মধ্যে কি আইব কি না, অনেকটা আর কি ইয়ে লাগে। তাও মজা লাগে, কারণ এটা একটা মানে ভালো জিনিস শিখছি যেটা আর কি, যেটা নিয়ে এখন এক্সাম দিই। আর ওইদিকে সবাই যে যার মতো মানে ফটো উঠার, আর সবাই আর কি আপনারা আবারও হ্যালো করে, সবাই অনেকটা মজা করে। আর এই করতে করতে আর কি আপনার সঙ্গে গল্প করতে করতে আমরা এক্সামটাও শুরু হয়ে গেছিলো। এখন এক্সাম দিয়া আমরা বইছি। তারপরে এদিকে আমরা এদিকে খাওয়ার লেগে গেছি গিয়া, কারণ এখানেও আমরা খাওয়া দাওয়াও করাইছে, সব দিনই এখানে দিছিল। আমরা যতদিন ট্রেনিং করছিলাম অতদিনও খাওয়া দাওয়া দিছে, আর আজকেও আমরা খাবার দিছে। তো এদিকে ডাল ডাল দিছে, আলু ভাজা দিছে, তারপর মাছ তরকারি দিছে, সয়াবিন তরকারি দিছে, এগুলো আর কি। আর ভালোই ফ্রেশ একদম সুন্দর খাওয়া দাওয়া দিছে, হ্যাঁ খুবই ভালো লাগছে।
কাঁচা লঙ্কা নাই নি আমার
আমরা মানে ট্রেনিং করিয়া মানে খুব মজা করছি, আর ট্রেনিংটাও খুব মজা করিয়া কাটাইছি।
হুম দিবা।
তারপর তো ফ্রেন্ডস সবাই আর কি ড্রেসগুলো খুলিয়া নিয়ে নিয়েছে, আর এক দুইজনের থাকছে।
মেমে কিতা কইবে?
তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা ভিডিওটা।